টাকা রেডি আছে, আর দেরি করেন না, চলে আসেন, একটা মেশিন নিয়ে যান। টাকার মেশিন, টাকা ইনকাম করার মেশিন। তো টাকা থাকলেও কিন্তু এরকম গাড়ি মিলানো যায় না। আর বিশেষ করে হচ্ছে একটা কথা যে আপনার যদি ভাড়ায় রেন্টে যে ভাইয়েরা বিদেশ থাকে, যারা বাংলাদেশে আসবেন, চিন্তা করতেছেন দেশে যায় কী করবো, অবশ্যই একটা গাড়ি কিনেন। গাড়ি কিনা আপনি ভাড়ায় চালালে মোটামুটি মাসে 60-70 হাজার টাকায় এটাতে ইনকাম করা সম্ভব, একমাত্র এক্স ফিল্ডার দ্বারা। তো এই গাড়িটা আজকে যেই দামে দিব, চ্যালেঞ্জ করা দামে, ঢাকা শহরে কোনো শোরুমে এরকম দামে এত ফ্রেশ গাড়ি দিবে না। একবারে অরিজিনাল অবস্থায় আছে, 100% অরিজিনাল। আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে তারপরে গাড়ি নেবেন, 100-র মধ্যে 100%। এই গাড়িটা কাগজ যেরকম আপডেট, একদিনের নাম ট্রান্সফার সম্ভব, এবং কি যা আছে অরিজিনাল অবস্থায়, আর যেটা চেঞ্জ আছে ওটা বলে দিব এই ভিডিওতে। একবারে খুব মনোযোগ সহকারে দেখেন। আর এই ভিডিওতে যদি এই গাড়ি না কিনতে পারেন, আমার মনে হয় না আপনারা এত সুন্দর গাড়ি কোথাও পাবেন। এই যে দেখেন অরিজিনাল, দেখেন অরিজিনাল বিট, কালারটাও অরিজিনাল আছে, কিন্তু টাচ আপ করা আছে, টুকটাক টাচ আপ করা আছে, কিন্তু অরিজিনাল অবস্থা, একবারে 100% খুবই ফ্রেশ, নিখুঁত একটা গাড়ি। ভাড়ায় চলে না এই গাড়িটা, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। সিএনজি করা আছে, VVTi engine, CVT gear box. দেখেন একবার দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি বলছি আগেই ভিডিওটা করার ক্ষেত্রে যেটা চেঞ্জ থাকবো ওটা চেঞ্জটা তুলে ধরবো এই ভিডিওতে, আর যেটা অরিজিনাল আছে ওটাও তুলে ধরবো। দেখেন এই যে অরিজিনাল টয়োটা মনোগ্রাম সহ অরিজিনাল স্টিকার, স্টিকার কিন্তু সারাদিন খুঁজে আপনি উঠাইতে পারবেন না, এটা অরিজিনাল স্টিকার। পিছনের দুইটা ব্রেক শু লাইট অনেক সুন্দর, 31 সিরিয়াল, সিরিয়ালটা খুব ভালো, একবারে আনটাচ নিখুঁত একটা গাড়ি। এই যে দেখেন অরিজিনাল জুড়ি, এখন পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে, একবারে 100%। এই যে দেখেন ব্যাকলাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে, একবারে গাড়ির সাথে স্টক, কোনো কিছু চেঞ্জ নাই আল্লাহর রহমতে। এত ফ্রেশ গাড়ি পাওয়া খুব রেয়ার। তো এতটুকু গ্যারান্টি আল্লাহর রহমতে নিশ্চিত দিতে পারবো, গাড়িটা কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই, এটা আপনারা 100%। এবং কি এই যে দেখেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ, আনটাচ নিখুঁত একটা গাড়ি। সিট কাভার ইনস্টল করা আছে, উপরে দুইটা ক্যারিয়ার আছে, সামনে গ্লাসটা এই যে দেখেন 100% অরিজিনাল একটা গ্লাস, খুবই ফ্রেশ নিখুঁত একটা গাড়ি। হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে। এই যে দেখেন অরিজিনাল জুরি, হ্যাঁ গাড়িটা রং হয়েছে কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় আছে। বাংলাদেশে আপনারা বুঝেন একটা গাড়ি যখন রাস্তা বেরোবো টুকটাক কালার হবে। এই যে মারছে, যে দেখেন অরিজিনাল স্টিকার সহ, 1 ইঞ্চি খোলা কাটা নাই। এই যে দেখেন হেডলাইট 100% অরিজিনাল হেডলাইট। এই যে কইটো লেখা আছে, স্পষ্ট কইটো লেখা, এই যে দেখেন কইটো লেখা, অরিজিনাল এই টয়োটা কইটো লেখা আছে, এই যে স্পষ্ট কইটো লেখা, অনেক সুন্দর নিখুঁত একটা গাড়ি। ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই, সাসপেনশনে কোনো কাজ নাই, এবং কি আপনার নিবেন আর চালাবেন। হ্যাঁ, চেঞ্জের ভিতরে এই গ্রিলটা চেঞ্জ হয়েছে, এটা আফটার মার্কেট লাগানো হয়েছে। এটা কিন্তু 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, 1500 সিসি, সিএনজি করা, সিট কাভার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা সব আছে, খালি নাই। সামনে দুইটা bumper, steel bumper, support bumper, তো এটা লাগাই নিতে হবে। আদারওয়াইজ আজকে যে দামে গাড়িটা রাখবো, মানে এই দামে কেউ দিতে পারবে না। 2005-এর মডেল, নিউ শেপ গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, আজকের প্রাইস থাকবো অনলি 12,70,000 টাকা। সীমিত আকারে অনার হবে, মাত্র 10,000 টাকা, 60,000 টাকা, 12,60,000 টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তো এই গাড়িটা নিতে হলে, এই গাড়ি থাকবে না বেশিক্ষণ, থাকার গাড়ি না। আপনারা আসেন, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10, RP Cars Centre, আপনার মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের RP Cars Centre পেজটা ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের যে কোনো গাড়ি লাগে আমরা এই শোরুম থেকে দিতে পারবো ইনশাল্লাহ। শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, 80টা, 70 থেকে 80টা গাড়ি আমরা কালেকশন রাখি। আমাদের শোরুমে গাড়ি ধরে 40টা, কিন্তু আরও স্টক আছে আমাদের, পার্কিং আছে, হাউজে অনেক গাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।